ফিলিস্তিনে ইসরায়েলের চালানো বর্বর গণহত্যা ও স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে তিনদিঘি ইয়াংস্টার ক্লাবের আয়োজনে বগুড়া জেলার কাহালু থানার কালাই ইউনিয়নে বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়। বিক্ষোভ মিছিল ও সমাবেশ থেকে ফিলিস্তিনি জনগণের প্রতি সহিষ্ণুতা প্রকাশ করা হয় এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলের ওপর চাপ সৃষ্টি করে গণহত্যা বন্ধের কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়। আজ 13 এপ্রিল রবিবার বেলা 11টার সময় বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। বিক্ষোভ মিছিলটি পিলকুঞ্জ বাজার থেকে তিনদিঘি বাজারে গিয়ে শেষ হয়। মিছিলে সর্বসাধারণের ছাত্র জনতা অংশগ্রহণ করেন। কর্মসূচি থেকে ইসরায়েলের বিরুদ্ধে তীব্র নিন্দা জানানো হয় এবং দেশটির সব পণ্য বয়কটের আহ্বান জানানো হয়। বিক্ষোভ কর্মসূচি থেকে বক্তারা বলেন, ইসরায়েলের ফিলিস্তিনের ওপর যে গণহত্যা চালাচ্ছে এটা মানবাধিকারের চরম লঙ্ঘন। আন্তর্জাতিক সংস্থাগুলো একপেশে সিদ্ধান্ত আমাদের হতাশ করেছে। ইতিমধ্যে 60,000 মানুষকে মেরে ফেলা হয়েছে, অথচ যুদ্ধবন্ধের কোনো কার্যকর ভূমিকা গ্রহণ করা হচ্ছে না। তাই ওআইসি সহ সব সংস্থাকে আহ্বান করে জানানো হয়, যুদ্ধবন্ধে কার্যকর ভূমিকা গ্রহণ করুন। আর ফিলিস্তিনি স্বাধীনতার যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আমরা চাই দেশের প্রতিটি মানুষ তাতে অংশগ্রহণ করুক এবং ফিলিস্তিনি স্বাধীনতা বাস্তবায়িত হোক।
ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। আমার ভাই মরল কেন? ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। ইসরায়েলি পণ্য। এই আমার ভাই মরল কেন? এই আমার বোন মরল কেন? ফিলিস্তিনে হামলা কেন? এই গাজাতে হামলা কেন? বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। লড়াই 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 চাই। Action to action.